আসসালামু আলাইকুম। কাঁঠালের এই মৌসুমে কাঁঠাল দিয়ে আজকে তৈরি করব কাঁঠালের পিঠা বা কাঁঠালের বড়া। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, লাগবে সামান্য কিছু উপকরণ, আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো কাঁঠালের পিঠাটা তৈরি করার জন্য আমার এখানে লাগবে পাকা কাঁঠাল। আমি এখানে অনেকগুলো কাঁঠাল নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিগুলোকে বের করে তারপরে কাঁঠালটাকে আমি ব্লেন্ড করে নিব। প্রথমে আমি সবগুলো কাঁঠাল থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। এই কাঁঠালটা কিন্তু একদমই পাকা কাঁঠাল ছিল। আপনারা চেষ্টা করবেন এখানে একদম ভালো মতো পাকা কাঁঠাল ব্যবহার করার, কারণ পাকা কাঁঠাল ব্যবহার না করলে এখানে কিন্তু কাঁঠালটা খুব সুন্দর মতো ব্লেন্ড হবে না আর কাঁঠালের পিউরিটাও কিন্তু ভালো হবে না। এই কাঁঠালগুলোকে বিচি বের করে নেওয়ার পর একটা ব্লেন্ডার জাগের মধ্যে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করার পর দেখেন কাঁঠালের পিউরিগুলো কিন্তু বের হয়ে গেছে। খুব স্মুথ একটা পিউরি তৈরি করে নিতে হবে, আর এর মধ্যে কোনো ধরনের পানি বা দুধ কোনো কিছুই ব্যবহার করা যাবে না। এখন এই কাঁঠালের পিউরিগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই কাঁঠালের পিউরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 1 কাপ পরিমাণ আটা। এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চালের সুজি, মানে চালের আটা ভাঙানোর পরে চেলে নেওয়ার পরে যে সুজিটা বের হয় আমি সেই সুজিটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে চালের আটা বা এমনি সুজিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। আপনারা এখানে লবণের পরিমাণটা খুব সামান্য দিবেন। আর দিয়ে দিলাম হাফ চামচের কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা খুব সুন্দর মতো ফুলে ওঠে। আপনারা এখানে চিনি ব্যবহার না করলেও কিন্তু পারবেন, কারণ অনেক কাঁঠাল কিন্তু অনেক বেশি মিষ্টি থাকে। সেক্ষেত্রে চিনি ছাড়াও কিন্তু পিঠাটা খুবই মিষ্টি হয়। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার এখানে টোটাল 2 কাপ পরিমাণ আটা লেগেছিল, কারণ আমি প্রথমে যে পরিমাণ মেখেছিলাম এটাতে কিন্তু মিশ্রণটা অনেক বেশি নরম ছিল। এই মিশ্রণটা অনেক বেশি নরম রাখা যাবে না, দেখেন এরকম ছিল। এর জন্য আমি এখানে পরে আবার একটু সুজি আর একটু আটা মিক্স করেছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন আটা বা সুজি। আপনারা যদি চান যে পিঠাটা নরম খাবেন তাহলে এখানে সুজির পরিমাণটা কম ব্যবহার করবেন, আর যদি একটু মুচমুচে খেতে চান তাহলে এখানে আটার অর্ধেক পরিমাণ সুজি এখানে ব্যবহার করবেন। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। উষ্ণ গরম তেলে পিঠাগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, কারণ একদম অনেক বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর সুন্দর মতো ফুলবে না। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আমি এভাবে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি।
এই পিঠাটা কিন্তু আপনারা 3 থেকে 4 দিন বাহিরে রেখে খেতে পারবেন। আর এই পিঠাটা খেতে খুবই মজার হয়, বিশেষ করে যারা কাঁঠালের ফ্লেভারটা পছন্দ করেন তাদের জন্য এই পিঠাটা খুবই ভালো হবে। আমি আশা করব আপনারা একবার হলেও এই কাঁঠালের মৌসুমে এভাবে পিঠা তৈরি করে দেখবেন। এই পিঠাটা খেলে কিন্তু আপনারা সবাই এই পিঠাটার ফ্যান হয়ে যাবেন, কারণ এটা খেতে খুবই মজার হয়। দেখেন পিঠাগুলো কিন্তু প্রায় ফুলে উঠছে। এরকম করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে এ পিঠ ও পিঠ উল্টে ভেজে নিতে হবে। সবগুলো পিঠাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। এই পিঠাতে কিন্তু তেলের পরিমাণ খুবই কম থাকে, ভিতরে একটুও তেল ঢোকে না। সবগুলো পিঠাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা গরম গরম খেতেও মজা, আবার ঠান্ডা হওয়ার পরে কিন্তু খেতে মজা লাগে। 3 থেকে 4 দিন আপনি এই পিঠাটা বক্সে সংরক্ষণ করে জাস্ট বাহিরে রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এভাবে আমি সবগুলো পিঠাকে দুই ব্যাচে ভেজে নিয়েছি। দুই ব্যাচে ভেজে কিন্তু সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সেই ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমার এই ভিডিওটা যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সব বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, তাদেরকে কিন্তু মায়েরা এভাবে পিঠা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু এই পিঠাটা খুব সহজেই খেয়ে নেবে। সবগুলো পিঠা এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি একটা সার্ভিং ডিশের মধ্যে। দেখেন পিঠাগুলো কতটা ইয়াম্মি লাগছে দেখতে। তারপরে আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর মতো হয়েছে। যারা এতক্ষণ আমার ভিডিওটা পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।